আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাতে চলেছি দশ হর্সের ডিজেল চালিত এসিআই মিনি পাওয়ার টিলার। এই পাওয়ার টিলারটির সাহায্যে আপনারা খুব অল্প সময়ে অধিক পরিমাণ শুকনো এবং কাদা চাষ করতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এসিআই মিনি পাওয়ার টিলারটি খুবই শক্তিশালী এবং এটি এসিআই ব্র্যান্ডের হয়, দীর্ঘদিন ব্যবহার নিশ্চয়তা প্রদান করছে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনারা দেখতে পাচ্ছেন এসিআই মিনি পাওয়ার টিলার, ডিজেল চালিত এসিআই মিনি পাওয়ার টিলার কাদা ও শুকনাতে উভয় ক্ষেত্রে খুব সহজে চাষ করতে পারবেন অনায়াসে। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের চার্জটা দিলেই আমরা ডেলিভারি দিতে প্রস্তুত। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমাদের কাছে খড় কাটা, ঘাস কাটা, China chopper machine, cover machine, ভুট্টা মাড়াই, ধান মাড়াই, গম মাড়াই, rice mill, power tiller, diesel engine, petrol engine. এছাড়া আমাদের কাছে পা চালিত ধান ঝাড়া মেশিন, জাতি machine, mini power tiller, mini rice mill, মুরগি ড্রেসিং মেশিন, ভুট্টা ক্রাশিং মেশিন সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে সারা দেশে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র কুরিয়ারের সার্ভিসটা দিলেই আমরা কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা ডেলিভারিতে প্রস্তুত। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো মেশিন, মেশিনারিজের পার্টস সবার আগে সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে দুইশো প্লাস কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস রয়েছে, তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য সবার আগে পেতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব বা আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।